বলবো আজকে আপনাদের সুলতান ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোন সারা শব্দ নেই এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল সাল্লাহ আলিয়া তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে আমাকে মুক্ত কর এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জিয়ানকে রহিমা উল্লাহ আরেই অত্যন্ত ভীত সন্তুষ্ট হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহ রসুল সাল্লাম তো এখন কবর জীবনে তার সাথে অভিশপ্ত ইয়াহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল সাল্লাহ আলিহাল্লাম এর কোনো ক্ষতি করতে চায় চাই কি পর জীবনেও তার সাথে ষড়যন্ত্র লিপ্ত হতে আমাকে দুজন ইয়াহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দু রাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমনও নয় যে যা তার কাছে ব্যক্ত করবেন অবশেষে আবারও তিনি স্বয়ং করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভার এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথম বারের ন্যায় নবী করিম সাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এ দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জেনকে রহিমাউল্লাহ আলাই আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজুর গোছল শেষ করে মুসাল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দু রাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুষিক্ত নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে দেহে আসছে তিনি সেই চেহারার দুটোকে মনের মনিকষ্ঠা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাঙ্কি রহিমাউল্লাহ আলী চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসূল সাল আলি এর বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি রহিমাউল্লাহ আরে ক্রন্দোন্নত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাহ আলী ওসাল্লাম রা মুবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিৎ গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শুনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবীর রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এ বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দিন জাঙ্কি রহিমা উল্লাহ আরেই আর কাল বিলম্ব করলেন না তিনি ১৬ হাজার দ্রুতগামী অশ্বরোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্য সহ গোছল ও অজুসেরে সেরে দূর আকাত নফল নামাজানতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও পরে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জেনকি রহিমাউল্লাহ আলাই জুমার খুদ্া দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোন লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদের ঘোড়া ও গাধার পিঠে চড়িয়া আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরো কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই কথা শুনে তিনি সীমাহীন ও স্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশক্ত লোক দুজনেই গেল কোথায় আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাতেই স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিললো না তাহলে কি আমার মিশন ব্যর্থ হয়ে আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় একথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেননি তখন নুরুদ্দিন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানামতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা ও মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া গ্রহণ করেন না এমনকি তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খায়রাত করে থাকেন নিরবতায় অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেলে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুইজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের রক্ত বর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটে নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি কিন্তু প্রিয় নবী সাল্ল আলী সাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মনে চাইল না তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তি এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরে আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এবাবত জিয়ারত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ কোরআন পাক তেলাওয়াত নফল নামাজ ও অজিফা পাঠি আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘ দিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে নুরউদ্দিন জাং কে রহিমা আল্লাহ আলাই লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বললেন আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজের পালনের উদ্দেশ্যে এখানে এসেছি নৈকট্য লাভে আমাদের একমাত্র লক্ষ্য এ উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাঙ্কি কি আলাই অত্যাধিক পেরেশান অস্থির এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে বুজুর এরা নেককার বুজুর দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় এবাদত বন্দিগিতে কাটিয়ে দেন পাঁচ চক্ত নামাজি রওজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশ অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতন কিছুই তিনি পাচ্ছেন না নুরউদ্দিন জাংকি রহিমা উল্লাহ এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি নামাজের মুসল্লিটি বিছানো ছিল একটি উপর আবার নির্দেশ দিলেন সরিয়ে সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে এ দৃশ্য অবলোকন করা মাত্র স্নরুদ্দিন যানকে রহিমল্লা আরেই বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে কৌধে লাল হয়ে যায় তার মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত কুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁজালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইয়াহুদি দীর্ঘদিন যাবত আমাদেরকে মুসল শহরের ইয়াহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে সব দেহ বের করে ইউরোপীয় ইয়াহাদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবত এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবী লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় ধরে আমাদের মনে হল আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমি যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল মনে হলো সুরঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এ অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্তুষ্ট হয়ে আমরা কাজ বন্ধ করে ফেলেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এই দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল বিশাল ময়দানে বিশ হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমাউল্লা আলেই অপরাধী লোক দুটোকে লোভ আবদ্ধ করে মঞ্চের উপরে বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাউল্লাহ আলেই এর বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এ ঘৃণ ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলক হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণে লাখি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক। দুঃখ জনতার সামনে সেই ইয়াহুদি দুটোকে মঞ্চের নিম্ন ভাগে আগুন লাগিয়ে পুড়ে ভস্য করে ফেলল কোন কোন বর্ণায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতঃপর তিনি বিপুল পরিমাণে অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রওজা শরীফের চতুর্শে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজির রওজা মোবারকে পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায় আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সে জন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দস্ত্রু বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জঙ্গি রহিমাউল্লাহ আলী ইন্তেকাল করলে ওসিয় মোতাবেক তার লাশকে রাসুল সাল্লাহ আলী ও সাল্লামের রোজা অতি সন্নিকটে দাফন করা হয় এই ঘটনার দ্বারা আজকে আমরা শিখলাম যে ইয়াহুদিদের চক্রান্ত কতটা ভয়াবহ আর বর্তমান বিশ্বে আমরা দেখছি যে ইয়াহুদিরা কখনোই মুসলিমদের বন্ধু হতে পারে না এর জন্য বলে গেছেন তোমরা ইয়াহুদিদের থেকে খ্রিস্টানদেরকে বন্ধু ভেবো কারণ তারা তোমাদের ক্ষতি করবে না আল্লাহ তালা আমাদের এই ঘটনার দ্বারা শিক্ষা গ্রহণ করার তাওফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম আসসালামুম আহমতুল্লাহরাত Allah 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 Allah